রাজধানীর যাত্রাবাড়ী থানায় পৃথক দুটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। সোমবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে আদেশ দেন। এর আগে সকাল নয়টার দিকে তাদের কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এখন পর্যন্ত সালমান এফ রহমানের নয় মামলায় পঞ্চান্ন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্যদিকে বিভিন্ন মামলায় তার তেতাল্লিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত এবং রাশেদ খান মেননের একত্রিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর বাইরে ইনু তেত্রিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তেরো আগস্ট সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। এরপর বাইশ আগস্ট গ্রেপ্তার হন রাশেদ খান মেনন এবং ছাব্বিশ আগস্ট গ্রেপ্তার হন ইনু। আর তিন সেপ্টেম্বর চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়। মোহাম্মদ সামিল খান, Dik Deegonto ডেস্ক।